ব্রিটেনে সেপ্টেম্বরের মুদ্রাস্ফীতির যে রেট অনুযায়ী আগামী এপ্রিল থেকে ইউনিভার্সেল ক্রেডিট 6.2% হারে বৃদ্ধি পাবে। জুলাই মাসে সরকার কর্তৃক প্রণীত আইন অনুসারে 8 মিলিয়ন ইউনিভার্সেল ক্রেডিট প্রাপকদের সকলের জন্য স্ট্যান্ডার্ড হার 6.2% বৃদ্ধি পাবে। 25 বছরের বেশি একজন সিঙ্গেল ব্যক্তির জন্য এটি প্রতি সপ্তাহে 6 পাউন্ড বৃদ্ধি পেয়ে 92 থেকে 98 পাউন্ড হবে। এছাড়া 25 বছরের বেশি বয়সী সিঙ্গেল পার্সন বা কাপলদের জন্য এটি প্রতি সপ্তাহে 9 পাউন্ড বৃদ্ধি পেয়ে 145 পাউন্ড থেকে 154 পাউন্ড হবে। এই নতুন পেমেন্ট রেট 2026 সালের এপ্রিল থেকে কার্যকর হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
জুলাই মাসে ওয়েলফেয়ার সিস্টেম সংস্কারের অংশ হিসাবে সরকার ঘোষণা করছে যে ইউনিভার্সেল ক্রেডিট স্ট্যান্ডার্ড রেট 2029 সাল পর্যন্ত প্রতি বছর মুদ্রাস্ফীতির উপরে বৃদ্ধি পাবে। আগের বছরের সেপ্টেম্বরের মুদ্রাস্ফীতির রেটকে কনজিউমার প্রাইস ইন্ডেক্স হিসাবে ধরে রেট বৃদ্ধি করা হবে, যা পরবর্তী বছরের জন্য 2.3 শতাংশে সেট করা হয়েছে। গত মাসে সিপিআই 3.8 শতাংশে স্থিতিশীল থাকার ফলে চূড়ান্ত বৃদ্ধির যে রেট, সেটা প্রায় 6.2% হবে। এদিকে অন্যান্য বেশিরভাগ বেনিফিট কেবল সেপ্টেম্বরের মুদ্রাস্ফীতির রেটের ভিত্তিতেই বৃদ্ধি করা হবে, যা 3.8% বৃদ্ধি পাবে। এদিকে এভাবে বেনিফিট বাড়লেও মানুষের প্রত্যাশা অনুযায়ী বেনিফিট বাড়বে না বলে জানিয়েছেন রেজলিউশন ফাউন্ডেশনের অর্থনীতিবিদ ললিতা ট্রাই। তিনি জানান, গত মাসে মূল্য বৃদ্ধি 3.8 শতাংশে ফিক্স ছিল। সেপ্টেম্বরে মুদ্রাস্ফীতির হার আগামী বছরের এপ্রিলের সুবিধা বৃদ্ধির হার গণনা করার জন্য ব্যবহার করা হবে, যার ফলে 25 বছর এবং তার বেশি বয়সী একজন একক প্রাপ্তবয়স্ক ইউনিভার্সাল ক্রেডিটধারী মানুষের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স সপ্তাহে প্রায় 6 পাউন্ড বৃদ্ধি পাবে। তবে ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড লেভেলের হেলথ রিলেটেড বেনিফিট প্রদানের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এই সুবিধার বিদ্যমান দাবিদারদের জন্য 2029, 2030 সাল পর্যন্ত প্রতি সপ্তাহে 97 পাউন্ডে স্থির থাকবে। নতুন দাবিদারদের জন্য এটি প্রায় অর্ধেকে কমিয়ে সপ্তাহে 50 পাউন্ড করা হবে। এই দাবিদাররা বর্ধিত স্ট্যান্ডার্ড অ্যালাউন্স পাবেন। জানা গেছে, গত জুলাই মাসে লেবার সরকার কর্তৃক আনা ওয়েলফেয়ার সিস্টেম সংস্কারের অংশ হিসাবে এই পরিবর্তনগুলো এসেছে। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।